তো আমি এখন জাস্ট ঘুমোতে এসেছি, ঠিক আছে? আর এদিকে বউয়ের সাথে চলবে ঝামেলা ফেট। তুমি যদি না খাও, জিনিসগুলো নষ্ট করো, আমার তো কিছু করার নেই। হ্যাঁ,
এক থাপ্পড় লাগাই দিব। সব সব
তুমি তো জিনিসগুলো নষ্ট করো। হ্যাঁ,
বেশি কথা সবার কাছে
কত টাকার জিনিস প্রত্যেকদিন আনি, তুমি কেন পানগুলো খাও না? হ্যাঁ
বেশি কথা বলছি। আর দেখ না শুয়ে শুয়ে
হ্যাঁ, কতবার বলেছি পানগুলো খাবে খাবে।
লোককে শোনায়। মাস দুই ধরে আমার লেগে দুইটা পান আনতে উনি আনে না।
পানের প্রত্যেকদিন ঠাকুরের ভর্তি পান থাকে, সেই পানগুলো খাবেন না উনি? হ্যাঁ, চুপ করো।
হুম হুম
তুমি কেন খাও না কেন বলো তো? কি গো, খাও না কেন বলো আগে, খাও না কেন উত্তর দাও।
বেশি কথা বলে।
হ্যাঁ, উত্তর দাও।
দেখ আমার মুখ ই করাইস না।
কেন খাও না কেন বলো আগে, আগে উত্তরটা দাও। কি গো বলো,
তুই নিবি কি? এটা দিব?
কোনটা
এই চাদরটা গায়ে দিবি?
কোনটা কোনটা
এইটা গায়ে দিবি কি?
কোনটা এটা?
আবার বারবার এক কথা বলে, দিব থাপ্পড় লাগাইয়া। বিরক্ত হয়েছে না তো? বাবা,
এই বাবা থুতু দিচ্ছে, থুতু দিচ্ছে, থুতু দিচ্ছে।
এটা নিবি নাহলে আমি খুব ওইগুলো আর খুলবো না।
কোনটা?
বালটা ঠিক নেই,
ভাতার যে চুড়িটা দিয়েছে আগে দেখো। থুতু দিচ্ছে, থুতু দিচ্ছে, সত্যি সত্যি থুতু দিল। ভাবো একবার,
কেমন হয়ে গেল শুধু।
পান খাওয়ার অভ্যাস হয়ে গেছে। প্রত্যেক দিন ঠাকুরের জন্য যত পান আনি সব পানগুলো বুড়ি খাবে। সকাল বিকেল চোদ্দ বার যত পান দেওয়া হয় সব উনি খাবেন।
তুই যতই লোককে বল, বিশ্বাস লোক বিশ্বাস করবে না।
হ্যাঁ, চুপ করো। তুমি খাচ্ছ না পান বলো?
আমি বলবো আসলে সবাইকে, দাঁড়া সবাইকে বলবো।
তুমি পান খাচ্ছ না? তুমি পান খাচ্ছ না?
হুম দাঁড়া
হ্যাঁ, কত পান খাচ্ছ সারাদিন, এত পান খাওয়া ঠিক?
বলছি, এই চাদরটা নিবি নাকি তাহলে খুলবো বাচ্চা।
আগে তুমি বলো এত পান, এত পান খাও কেন?
দেখ বকিন না, সবসময় কালো ইয়ার কথা।
তাহলে আমার যখন সমস্যা হয় শো ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে শো, শুচ্ছ না তো
আজকে হোগা তুই
তুমি? তুমি তো শো না, তোমাকে তো কতবার বলি শো শো।
একটা চুমা খাই, একটা চুমা খাই, একটা একটা।
না তো দাদুকে কোনোদিন দিই নাই,
কি
আমার চুমা ভাব পছন্দ করি না।
কি করো না, কি করো না, কি করো না, কি গো কি করো না? ইস তু বাবা কি। দাদুকে দাওনি চুমা খেতে?
ঘুমা
বলো দাদুকে দাওনি? কি গো? ও
এক কেমন হয়ে গেছে পান দিয়ে গলা ইচ্ছে যাচ্ছে।
তুমি এত পান খাবে সারাদিন না, সকালে একবার দুপুরে একবার, এত পান খাও কেন?
ওই একবার জোটে না, এবার
হ্যাঁ কত পান খাবে? আবার খ খ করতে কি করতেছে?
গলা আটকে যাচ্ছে।